স্ক্রিনে ছবি সেভ করে রাখলে ছবির প্রদর্শনী হয়, চাই মোবাইল স্ক্রিন হোক অথবা যে কোনো স্ক্রিন হোক, এবং ছবি খুলে রাখা হয়, যা রহমতের ফেরেশতার আগমন থেকে বঞ্চিত হওয়ার অনেক বড় কারণ। এছাড়া শরীয়তে ছবির প্রকাশ ও প্রদর্শন নিষেধ করা হয়েছে। অতএব স্ক্রিনে মানুষ বা কোনো প্রাণীর ছবি সেভ করে রাখা থেকে বিরত থাকা এটি জরুরি। আর স্ক্রিনের ছবিটি যদি কোনো মহিলা হয়, তবে গায়রে মাহরামদের জন্য ছবিটি দেখা এবং অন্যদেরকে দেখানো এটি অনেক বড় গুনাহ। এতে ছবি প্রদর্শনের গুনাহ ছাড়া পর্দা লঙ্ঘনের গুনাহ হয়। তাই এ থেকে বিরত থাকা আরও বেশি জরুরি। সহিহ বুখারী 2 নং খণ্ড 880 নং পৃষ্ঠা, সহিহ মুসলিম 2 নং খণ্ড 200 নং পৃষ্ঠা এবং আল মাদখাল ইবনুল হাজের 1 নং খণ্ড 273 নং পৃষ্ঠা, বাদায়ুস সানায় 1 নং খণ্ড 304 নং পৃষ্ঠা এবং ফতুয়া হিন্দিয়া 5 নং খণ্ড 359 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েকের 6 নং খণ্ড 172 নং পৃষ্ঠা দেখতে পারেন। অনুরূপভাবে মোবাইল স্ক্রিনে আল্লাহ তাআলার নামের ক্যালিগ্রাফি বা লিখিত আয়াত কিংবা অন্য কোনো জিকির ইত্যাদি সেভ করে রাখা এটি ঠিক নয়, কারণ এভাবে ক্ষেত্র বিশেষ এগুলোর সাথে বেয়াদবি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এছাড়া মোবাইল সাধারণত সম্মানের সাথে ব্যবহার করা হয় না, বরং অধিক ব্যবহারের ফলে যত্রতত্র রাখা হয়। অনেক সময় বসার স্থানে নিচেও থাকে, চার্জের প্রয়োজনে নিচে রাখতে হয় ইত্যাদি। সুতরাং স্ক্রিনে দৃশ্যমান অবস্থায় রেখে এর যথাযথ আদব রক্ষা করা সম্ভব হয়ে ওঠে না। তাই এ ধরনের কোনো কিছু স্ক্রিনে সেভাবে আমরা রাখবো না, এটি রাখা আমাদের জন্য ঠিক হবে না। ফতুয়া হিন্দিয়া 1 নং খণ্ড 50 নং পৃষ্ঠা দেখতে পারেন। SMS এর মাধ্যমে প্রাণীর ছবি ছাড়া অন্য কিছু পাঠাতে কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ বা কোনো প্রাণীর ছবি পাঠানো এটি জায়েজ হবে না, কেননা এক্ষেত্রে প্রয়োজন ছাড়া ছবির ব্যবহার হচ্ছে। আর ছবিটি যদি কোনো গায়রে মাহরাম মহিলার হয়, তবে তো পর্দার হুকুম লঙ্ঘন করার গুনাহ হবে। এ ধরনের ছবি যার কাছে পাঠানো হচ্ছে সেও দেখে, আশপাশের অন্য পুরুষরাও দেখে, এতে ব্যাপকভাবে পর্দা লঙ্ঘনের গুনাহ হয়। তাই এ থেকে বিরত থাকা জরুরি। তবে জরুরতের সময়, প্রয়োজনের সময় এটি জায়েজ। যেমন শরীয়ত সম্মত বিশেষ প্রয়োজনে কারো ফটোর জরুরত হলে মোবাইলের মাধ্যমে অন্যত্র ছবি পাঠানো এটি জায়েজ হবে। প্রাপক মোবাইলের এই ছবি প্রিন্ট করে নিজ কাজে লাগাতে পারবে। তবে এক্ষেত্রেও এর ব্যবহার জরুরত পর্যন্ত সীমাবদ্ধ হওয়া এটি কর্তব্য। সহিহ মুসলিম 2 নং খণ্ড 200 নং পৃষ্ঠা, আল মাদখাল 1 নং খণ্ড 273 নং পৃষ্ঠা দেখতে পারেন।